নমস্কার বন্ধুরা, আমি গোপাল, ড্রাগতুক চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ হাজির হয়েছি গ্রাম বাংলার ভয়ঙ্কর গল্প নিয়ে। আজ আপনারা শুনবেন অপূর্ব কে আর চক্রবর্তীর লেখা কালুইগ্রামের বিভীষিকা। তো চলো কাহিনীটি শুরু করা যাক। কাহিনীটি উনিশশো বাহান্ন সালে একটি সত্য ঘটনা অবলম্বনে আমার বড় মামার কাছ থেকে শোনা। শীতের ভোরে কমলা নাতিকে ঘুম থেকে তুলে দুর্গা দুর্গা বলে রওনা করলেন। কলকাতায় একটি বেসরকারি সংস্থায় চঞ্চল চাকরি করে। সুনসুনি থেকে হেঁটে সমুদ্রগড় স্টেশনে সকাল সাতটায় ট্রেন ধরলে দশটা সোয়া দশটায় কর্মস্থলে যাওয়া সম্ভব। দেরি হলেই ম্যানেজারের সাহেবের লালকালি দাগ দেন আর বেতন কাটার সঙ্গে সঙ্গে গজগজনি শোনান। যাওয়ার পথে মুসলিম প্রধান কলুইপাড়া। যেতে যেতে শীতের দিনেও পূব আকাশে ফর্সা হয়ে যায়। আজ বেশ অন্ধকার। শুক্লা তৃতীয়া চাঁদ আকাশে তখনও জ্বলজ্বল করছে। কুলিগ্রাম পেরিয়ে এক মস্ত বড় পুকুর, উঁচু পাড়। এমনিতেই প্রতি সোমবার ওই পথ দিয়েই চঞ্চল কতবার গিয়েছে। আজ কেমন যেন গা ছমছম করছে, গায়ে কাঁটা দিয়ে উঠছে। কিসের যেন ভয়ে মনে চেপে বসেছে। চঞ্চল সাহসী ছেলে, বয়স পঁচিশ থেকে ছাব্বিশ, ব্রাহ্মণ সন্তান হলেও গোঁড়া নয় সে, পৈতার ধার ধারে না। কিন্তু আজ পৈতা ধরে ঘন ঘন গায়ত্রী মন্ত্র জপ করছে। এক হঠাৎ এক পচা মাংসের গন্ধ নাকে আসছে। পুকুরে বড় বড় মাছগুলো হয়তো লাফঝাপ দিচ্ছে, কিন্তু এতটাই জোরে যে তার মনে হচ্ছে কোনো মানুষ নিশিরাতে স্নানের উদ্দেশ্যে পাত থেকে ঘন ঘন ঝাঁপ মারছে। আবার কেউ যেন তার পিছু পিছু আসছে। এখন চলার শব্দ অনুভূতি হচ্ছে। পিছনে তাকালে কারো দেখা নেই, শব্দ মিলিয়ে যাচ্ছে। আবার হাঁটলে ফের শব্দ। ঘন কুয়াশার সামনে পথ বেশ অস্পষ্ট। মাঝে মধ্যেই কুকুরের কাতর এক নাগাড়ে কান্না, দূর থেকে যেন শেষ রাতে শিয়ালের ডাক। এক ভয়াবহ পরিস্থিতি। শীতের রাতে চঞ্চলের কপালে ঘাম, হন হন করে হেঁটে চলেছে সে। কিন্তু কি অদ্ভুত কাণ্ড, আবার সেই পুকুর যেটা সে একটু আগেই পেরিয়ে এসছে। চঞ্চলের ভয়ে পা টলমল করছে, অজানা ভয়ে বুকে কাঁপুনি ধরেছে, যেন শ্বাসরোধ হয়ে আসছে। আবার সেই পচা গন্ধ, আগে যেমনটা টের পেয়েছিল। তারপরেই কেউ যেন কোনো অদৃশ্য অশরীরী মাঝে পচা গন্ধটা ছিল না। আবার পুকুরের কাছে আসতেই সেই গন্ধ চঞ্চল পায়। সামনে এগোতে সাহস সামনে সামনে এগোতে সাহস পেল না। পিছিয়ে পিছিয়ে পিছনের দিকে কিছুটা এলো। গ্রামের শেষ শেষে বিচ্ছিন্ন একটি ছোট মাটির কুঁড়ে ঘর। চঞ্চলের আর দম নেই, এবার বুঝি সে ভয়ে মরেই যাবে। শেষ চেষ্টা মতন ওই কুঁড়ে ঘরের দরজায় জীবনের অন্তিম শক্তি দিয়ে কড়া নাড়ে। হঠাৎ ছোট পাশে জানালা খুলে কেউ যেন দেখল। তারপরে হঠাৎ দরজা খুলে তাকে হেঁচকা মেরে টেনে নিল, ঘরে ঢুকিয়ে নিল। দরজা মুহূর্তে বন্ধ করে দিল। এক অজানা আতঙ্কে চঞ্চল দারুণ হাঁপাচ্ছে, কলকল করে ঘামছে, সব যেন স্বপ্নের স্বপ্ন মনে হচ্ছে। ছোট ঘরে কুলঙ্গিতে একটি টনটনে লণ্ঠনের আলো মিটমিট করে জ্বলছে এক আলো। আঁধারি নির্জন ঘরে যে কোনো রহস্যময়ী বৃদ্ধা চঞ্চলকে একটি ছোট টুলে বসালো।
নিস্তব্ধতায় ভেসে কেমন টিক টিক করে শব্দ হচ্ছে, যেন কোনো টেবিল ঘড়ি বা টাইম ক্লকের শব্দ, না আর কিছু না। বৃদ্ধা লণ্ঠনের আলো কুলঙ্গির থেকে এনে চঞ্চলে খুব কাছে আসে। তার মুখ অনেকক্ষণ নিরীক্ষণ করে উৎকণ্ঠা ভরা কণ্ঠে জিজ্ঞেস করলো, তুমি কে? এত রাতে এদিকে কেন এসেছিলে? চঞ্চল ভয় ভয়ার্ত স্বরে বলল, আমি চঞ্চল চ্যাটার্জি, শুনশুনি বাড়ি। এই পথে আমি সমুদ্রগড়ে হেঁটে প্রতি সোমবার ভোরে ট্রেন ধরতে যাই। বৃদ্ধা বললেন, তাই বলে এত রাতে? আতঙ্কিত চঞ্চল আতঙ্কিত হয়ে চঞ্চল বলে, না, আমি তো ভোরে বের হয়েছি, এখানে আস্তে আস্তে প্রায় সকাল হয়ে যায়। বৃদ্ধা বলেন, ঘড়িটা দেখো। চঞ্চল এরপর ঘড়িটা দেখে তার চোখ কপালে উঠে যায়। তখন সাড়ে তিনটে বাজে। চঞ্চল বলল, আমার ঠাকুমা আজ মনে হয় সময়টা ঠাহর করতে পারেনি। বৃদ্ধা কোনো কথা বলে না। স্টোভে দুধ গরম করে এক গ্লাস চঞ্চলকে দিল, বলল, দুধটা খেয়ে নাও, সকাল হলে বের হবে। এখন এ ঘরে থাকো, আর কোনো বিপদ নেই। তুমি ব্রাহ্মণ ব্রাহ্মণের ছেলে, ভগবান তোমায় বাঁচিয়েছেন, আর আমি আল্লাহর প্রার্থনা করি। নিষ্ঠা ভরে তাই তোমাকে সাহায্য করেছি। ওপরওয়ালার ইচ্ছা ছাড়া কিছু হয় না। চঞ্চল দুধ পান করে একটু সুস্থ বোধ করেছিল। শরীরের ভয় দুর্বলতা কাটিয়ে তাই কাঁপুনি কাটল। একটা রহস্যময় ভয় কাজ করছিল বৃদ্ধার বিষয়ে। কৃতজ্ঞতা, কৌতূহল, রহস্য, আবার ভয় ছিল। তাই আর থাকতে না পেরে বলেই ফেলল, আপনি আমার ঠাকুমার মতন। আপনি মুসলিম কি হিন্দু আমার কিছু যায় আসে না। আজ আপনি আমাকে আশ্রয় দিয়েছেন, বাঁচিয়েছেন, আপনাকে একটা প্রমাণ প্রণাম করি। বৃদ্ধা বলল, না না বাবা, তার কোনো দরকার নেই। তুমি আমাকে ঠাকুমা বলে ডেকেছ, এই যথেষ্ট। কিন্তু চঞ্চল প্রণাম করেই ছাড়ল। এক কৃতজ্ঞতা, দুই ছদ্মবেশী অভিনয়কারী কোনো ভূত নয়, তাই প্রমাণ নেয়ার এমনই গল্প সে পড়েছে, ভালো মানুষের অভিনয় করে পেদনি বা মায়াবী রাক্ষসী মানুষের গলা টিপে রক্ত চুষে খায়। পরের দিন মায়াবী ঘর হয়ে যায় বন জঙ্গল, আর তাতে পড়ে থাকে ফ্যাকাশে রক্তহীন হতভাগ্য মানুষটির শব। না, এখানে সেটা নয়, বৃদ্ধা রক্ত মাংসের মানুষ, তা না হলে ছোঁয়া যেত না। কিন্তু এত নির্জন গ্রাম থেকে দূরে কেন, একাত্তি কেন, কেনই বা? তার কড়া নাড়াই শব্দেই তৎক্ষণাৎ জানালা খুলল সে। সে বিপদগ্রস্ত ভেবে এক হেঁচকায় টানে দরজা খুলেই ঘরে টেনে নিল। কেনই বা তার গিয়ে টেবিল ঘড়ি, যেটা আমাদের বাড়িতেও নেই। বৃদ্ধা তার দিকে মিটমিট করে হাসছিল। চঞ্চলের কেমন ভয় করছিল, তবে বৃদ্ধার এক কথায় সব ভুল ও ভয় দূর হলো। বৃদ্ধা বললেন, আজ আমার স্বামী আশঙ্কা পূরণ হলো। এই গ্রাম ছেড়ে দূরের বাড়ি করতে আমাকে স্বপ্নে আবেদন করেছিল। উনি ভীষণ ধার্মিক ছিলেন। হিন্দু ধর্ম ও হিন্দু হিন্দু ধর্মের ওর ঠাকুরদা ছিলেন। এক বিশেষ কারণে তিনি ধর্মান্তরিত হন, তাই হিন্দুদের ওপর ওর খুব আবেগ শ্রদ্ধা ছিল। এই পুকুরে যে উঁচু উঁচু পাহাড় দেখছেন, ওটা কবরখানা। দিনে কোনো সমস্যা নেই। পুকুর পাড়ে বন ঝোপে ঘুরে বেড়ায় কোনো পুকুর পাড়ের বন ঝোপে ঘুরে বেড়াও কোনো ভয় নেই, কিন্তু বিশেষ বিশেষ তিথিতে রাত বারোটার থেকে ভোর অবধি অনেক অলৌকিক ঘটনা ঘটে। অতৃপ্ত অশরীরী জলে ঝাঁপ মারার মতন শব্দ করে, নরমাংস পিচাস মতন গন্ধ ছড়ায়, মানুষকে গোলকধাঁধায় ফেলে বিভ্রান্ত করে, সুযোগ পেলেই জলে ফেলে দেয়। তার তখন মরা ছাড়া আর কোনো উপায় থাকে না। তোমরা তোমার এমন হাল হয়েছিল, ভয়ে হাঁপাচ্ছিলে, খুব দুর্বল ক্লান্ত লাগছিল। চঞ্চল থামিয়ে বলল, ঠাকুমা এখানেই পুকুর, ঠাকুমা এখানেই পুকুরে কোনো মানুষ মারা গেছে দেখেছো? বৃদ্ধা জানালেন, হ্যাঁ, আমি এখানে ছ বছর ঘর করে বসবাস করছি, তার মধ্যে তিনজন এই পুকুরে রাতে জলে ডুবে মরতে দেখেছি, যাদের চিৎকার শুনেছে, কিন্তু তোমার মতন আমার আশ্রয় কেউ চায়নি, আমি সাহায্য করতে পারিনি, তাই খুব দুঃখ হয়। আমার স্বামীর এখানেই কবর আছে। অশরীরী হলেও তিনি আগের মতোই সৎ, তাই বিপদগ্রস্ত মানুষের পিছু পিছু গিয়ে দুষ্ট অশরীরীর হাত থেকে বাঁচানোর চেষ্টা করে। কিন্তু এতে কেউ কেউ ভয়ে ছুটলে পা ফসকে বা হোঁচট খেয়ে জলে পড়ে। এলাকার মানুষ সব জানে, তাই তারা রাতে এই পুকুর এড়িয়ে যায়, দরকারে পথ ঘুরে যায়। তোমার মতন কোনো দূরের মানুষ হয়তো কোনো রাতে যায়, আর বিশেষ তিথিতেই এই অশরীররা জেগে ওঠে। চঞ্চল বলে, ও, তার মানে জিনু পিছু পিছু আসছিলেন? বৃদ্ধা ব্যাকুল ভাবে বলল, তুমি শুনতে পেয়েছিলে? চঞ্চল বলল, হ্যাঁ, ওই ভয়ে আমি তোমাকে কড়া নারী। পুকুরের মানুষের মতো ঝাঁপ দেওয়ার শব্দ আমি বড় বড় মাছ বা ভোঁদর লাফ ঝাঁপ করছে ভেবেছিলাম। বৃদ্ধ বললেন, পূবের আলো ফুটে গেছে, আর ভয় নেই, তুমি ট্রেন ধরতে হলে এবার হাঁটা দাও। চঞ্চলের মনে হলো যেন ঠাকুমাই বলছেন। বৃদ্ধার দরজা খুলে পুকুর পার করিয়ে বিদায় নিল। তার চোখে জল। বললেন, এত রাতে কখনো আসবে না, যদি ভুলেও চলে আস পূবের আলো না ফোটায় এই ঠাকুমার ঘরে বাঘের আত্মা থেকে যাবে। চঞ্চল দূর থেকে বৃদ্ধার উদ্দেশ্যে মাথা হেঁট করে নমস্কার জানিয়ে বলল, তোমার সাথে আমি আজীবন সম্পর্ক রাখবো, আর যাওয়ার পথে আশীর্বাদ নিয়ে যাব। বৃদ্ধার দু চোখ আনন্দের স্রোতে ভরে গেল। কথা বের হলো না, শুধু জোরে জোরে হাত নেড়ে বিদায় জানালেন নিজের অজানা কোনো আপনজনকে। তো এই ঘটনা বা গল্পটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না এই চ্যানেলটিকে।